লাখ লাখ কোটি টাকার লুটপাটের প্রকল্প এখনো দেখতে পাচ্ছি আর আমি লুটপাট চলছে এই পিছনের আমলাতন্ত্ররা বাংলাদেশকে আবার ফ্যাসিবাদের দিকে ফিরিয়ে নেবার জন্য যখন দিন রাত পরিশ্রম করছে তখন আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা তাদের মিথ্যা কথায় মিথ্যা আশ্বাসে সত্য আন্দোলনগুলিতে আওয়ামী পড়ার ট্যাগ দিয়ে দিয়ে বিভিন্নভাবে হেনস্থা করছে এবং এই স্কুলগুলো হচ্ছে তাদের একটা যাদেরকে বলা হচ্ছে তারা নাকি আওয়ামী প্রতিবন্ধী স্কুল তেষট্টি হাজার শিক্ষক শিক্ষিকা কর্মকর্তা কর্মচারীর জীবনটাকে তারা দুর্বিশহ করে তুলেছেন চব্বিশের গণভ্যুত্থানের পরে এসেও আজকে যখন আবার এই প্রতিবন্ধী স্কুলের দাবি নিয়ে লড়াই নিয়ে বৈষম্যের আলাপ করতে আমাদেরকে রাজপথে আসতে হয় তখন এটা শুধু চোদ্দশো শহীদের রক্তের সাথে বেঞ্চাফি করা হচ্ছে না এটা চব্বিশের গণ অভ্যুত্থানের সাথেও বেইমানি করা হচ্ছে এবং এইটা আমাদের মুক্তির লড়াইয়ের সাথে কোনোভাবে কাম্য হতে পারে না অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বারবার যেটা বলেছি আপনাদের সাথে চাষিবাদী শাসক গোষ্ঠীর মধ্যে পার্থক্য হতে হবে যে আপনারা মানুষের সরকার হবেন আজাদির পক্ষে থাকবেন বৈষম্যের বিপক্ষে থাকবেন প্রতিবন্ধীর পক্ষে থাকবেন মানুষের পক্ষে থাকবেন যাদের জন্যই বাংলাদেশ আমরা বাংলাদেশ রাষ্ট্র আকারে করতে চেয়েছিলাম যাদের জন্য দশকের পর দশক ধরে আজাদের লড়াই করতে হয়েছে সেই জনগোষ্ঠীকে মূল ধারায় নিয়ে আসবার জন্য বাংলাদেশের মানুষকে বারবার রক্ত দিতে হয়েছে সেই মানুষের রাষ্ট্রটাকে আজ এগারো মাস পরেও গণ অভ্যুত্থানের পরেও কেন আমাকে খুঁজে ফিরতে হয় কেন তাহলে কেন আমার রাষ্ট্রটা আজকেও প্রতিবন্ধী জনগোষ্ঠীর পক্ষে দাঁড়াতে পারে নাই কেন 55 লক্ষ প্রতিবন্ধী ছেলে মেয়েদের স্কুলগুলোকে আজকেও আপনারা স্বীকৃতি দিতে পারেন নাই নিবন্ধন করতে পারেন নাই এমপিও ভাতা করতে পারেন হাজার হাজার লক্ষ কোটি টাকার লুটপাটের প্রকল্প এখনো দেখতে পাচ্ছি আমি লুটপাট চলছে এই পিছনের অম্লতন্ত্ররা বাংলাদেশকে আবার ফ্যাসিবাদের দিকে ফিরিয়ে নেবার জন্য যখন দিন রাত পরিশ্রম করছে তখন আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা তাদের মিথ্যা কথায় মিথ্যা আশ্বাসে সত্য আন্দোলন গুলিতে আওয়ামী পড়ার দিয়ে দিয়ে বিভিন্ন ভাবে হেনস্থা করছে এবং এই স্কুলগুলো হচ্ছে তাদের মধ্যে একটা যাদেরকে বলা হচ্ছে তারা আওয়ামী প্রতিবন্ধী স্কুল যদি এগুলো আওয়ামী প্রতিবন্ধী স্কুল হয়ে থাকে তাহলে সচিবালয়ের রাতের ভোট করা ডিসিএসপি রা কেন এখন আওয়ামী আমরা না দিল্লির দলাল পরিণত করেছে বাংলাদেশকে সেই বাংলাদেশের দিল্লির দলাল

নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষাকে আমরা ভুলে যাই নাই যে রক্ত করা বাংলাদেশকে আবার নতুন করে কত বছর স্বাধীন করা হয়েছিল সেই বাংলাদেশ আমরা পরিত্যাগ করি নাই অতএব জনগণের প্রত্যেকটা ন্যায্য আন্দোলনকে আপনাদেরকে করত দিয়ে তায়ের সাথে বিবেচনা করতে হবে এবং আমরা বারবার দাবি করেছি এই স্কুলগুলোকে আপনারা ভেটিং করেন